সামনে তোমার নার্সিং ভর্তি পরীক্ষা। সো সেই ক্ষেত্রে তুমি এই মুহূর্তে বা লাস্ট মুহূর্তে তুমি কিভাবে প্রিপারেশন বা কোন জিনিসগুলো পড়বা, কোন বইগুলো পড়বা, কোন কোন সাবজেক্টের কোন কোন জিনিসগুলো তোমার পড়া উচিত, সো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা। এখন দেখো নার্সিং প্রস্তুতি 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে 27 ফেব্রুয়ারি, তাই তো? এখন দেখো কি কি বই পড়তে হবে। প্রথমত দেখো বাংলার যদি কথা চিন্তা করি, এইচএসসি বইটা তোমাকে ভালো করে পড়তে হবে। শর্ট সিলেবাসে 7টা গদ্য 7টা পদ্য নাটক আর উপন্যাস রয়েছে সেটা পড়বা। এবং ব্যাকরণ অংশে দেখো ক্লাস নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা রয়েছে সেটা পড়লে মোটামুটি হয়ে যাচ্ছে। যদি সেই বইটা না থাকে তোমার জন্য বাংলা ব্যাকরণের যে কোনো যদি বই থাকে সেটা পড়লেই হবে। সেটা বাংলা বিচিত্রা হতে পারে, অভিযাত্রী হতে পারে, যে কোনো রাইটারের বই হলেই হবে। এরপর দেখো ইংলিশের জন্য এইচএসসি লেভেলের তোমাকে জিনিসগুলো পড়তে হবে। তোমার ফার্স্ট পার্ট পড়ার দরকার নেই, সেকেন্ড পার্টের গ্রামার অংশ যেগুলো রয়েছে, বিভিন্ন ভার্সিটিতে আসে যে কোশ্চেনগুলো, যেমন তুমি যদি চিন্তা করো আর্টিকেল থেকে কোশ্চেন আসে, প্রিপোজিশন থেকে কোশ্চেন আসে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে কোশ্চেন আসে, ট্রান্সলেশন থেকে কোশ্চেন আসে। এই যে এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে, বারবার বেশি বেশি করে পড়তে হবে। এরপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য তুমি যে কোনো রাইটারের একটা বই নিতে পারো। MP3 হতে পারে, জুবায়ের জিকে হতে পারে, জয়কলি জিকে হতে পারে, খন্দকার জিকে হতে পারে, যে কোনো রাইটারের, ঠিক আছে? জাস্ট একটা বই হলেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে, ওইগুলো সুন্দর করে পড়বা। এরপরে দেখো সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান দেখো নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তোমাদের সবচেয়ে বেশি কোশ্চেন হয়ে থাকে, ঠিক আছে? ওই সাধারণ বিজ্ঞান বইটা পড়বা। পাশাপাশি ক্লাস অষ্টম শ্রেণীর যদি বই থাকে সাধারণ বিজ্ঞান বইটা আছে, সেই বইটা থেকে এই তথ্যগুলো কালেক্ট করে সুন্দর করে পড়তে পারলে মোটামুটি তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে, ওখান থেকে তোমাদের কোশ্চেন করা হবে। এরপরে দেখো ম্যাথও দেখো তোমার নবম দশম শ্রেণীর ম্যাথগুলো আসবে। এখানে তোমাকে কি করতে হবে, এক্সট্রা করে বিসিএস এর কোশ্চেন গুলো কি করবা, একটু ভালো করে সলভ করে নেবা। এবং বিসিএস এর কোশ্চেন সলভ করার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, বাংলাটা পড়বা, প্লাস ইংলিশে সলভ করবা, প্লাস হচ্ছে জিকে সলভ করবা এবং জেনারেল সায়েন্সটা সলভ করবা, ঠিক আছে? এবং ম্যাথগুলো সলভ করবা, ঠিক আছে? যেহেতু এই কোশ্চেনগুলো যদি সলভ করতে পারো বিগত 15 বছরের মোটামুটি ভালো একটা প্রিপারেশন তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এরপর দেখো বিএসসি নার্সিং এর জন্য কি করবা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং এইচএসসি বই এবং কোন সিলেবাস, শর্ট সিলেবাসটা পড়বা, মোটামুটি তোমার কিন্তু 100% প্রিপারেশন হয়ে যাচ্ছে। এবং তুমি যদি মনে করো ভাইদের সাথে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা নিতেছে, যেহেতু তোমার হাতে বেশি সময় নেই, স্পেশালি তোমাদের জন্য আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, সেখানে তুমি কিন্তু যুক্ত হয়ে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। সেখানে দেখো কি কি পাবা, এই যে নার্সিং কোচিং, এখানে ফুল কোর্স 500 টাকা, এই 500 টাকায় তুমি কিন্তু 100 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, 120 প্লাস হচ্ছে পরীক্ষা দিতে পারবা, এরপর নার্সিং অনুরূপ হচ্ছে নার্সিং স্ট্যান্ডার্ড হচ্ছে মডেল টেস্ট দিতে পারবা 20টি, ঠিক আছে? 100 মার্কের 20টি মডেল টেস্ট দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র এই মুহূর্তে অনলি 500 টাকা। আমাদের কোর্স ফি কিন্তু তোমরা সকলেই জানো যে 1500 টাকা ছিল। সো সেখান থেকে তুমি কিন্তু অনলি মাত্র 500 টাকায় এই মুহূর্তে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। আর ভাইদের যদি শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও তাহলে 200 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এই এক্সাম ব্যাচে কি পাবা, এই যে এই পরীক্ষাগুলো দিতে পারবা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাজেশন, তুমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, আলাদা আলাদা আমাদের সিক্রেট সাজেশন রেডি করা আছে। সেই সাজেশন পড়লে 80% কোশ্চেন তোমার কিন্তু কমন চলে আসবে। এক্সট্রা করে এগুলো বই না পড়লেও হবে, যেহেতু দীর্ঘ আমরা 5-6 বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি, তোমার কাজ হচ্ছে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেওয়া। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে তুমি যদি ক্লাস ব্যাচে হতে চাও তাহলে 500 টাকা, তুমি যদি এক্সাম ব্যাচে হতে চাও তাহলে 200 টাকা। বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sabuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজ SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই কি করতে পারবা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবা ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।